এই ইডেন খাল একদম কৃষক সেতু, প্রতিদিন এছাড়া এই যন্ত্রণার শিকার এখানকার বহু মানুষ হয়, বাস যাত্রী হোক, অটো হোক, টোটো হোক, পেশেন্ট হোক, একদিকে তেলিপুকুর থেকে শুরু করে কৃষক সেতু একরকম ভয়ঙ্কর অবস্থায় প্রতিদিনই শিকার হচ্ছে। তাহলে এই যে রাস্তাঘাটে বেহাল পরিস্থিতি, তারপর যেভাবে রাস্তা ব্লক হয়ে আছে, সকাল থেকে শুরু হয়ে যায় এই প্রতিদিন এই ঘটনা, নিত্যযাত্রীদের যন্ত্রণার শিকার হতে হয়। তাহলে এখানকার যে প্রশাসনিক ব্যবস্থা ও তার সঙ্গে যে রাস্তার যে বেহাল অবস্থা, এর দায় কার? আমরা বারবার করে বলার চেষ্টা করছি যেটা, যে এখানে ইডেন খালের অবস্থা খুব ভালো নয়, রাস্তাঘাটের যে বেহাল অবস্থা, দেখুন কিভাবে মানুষকে পারাপার করে। এই ছবি চেনা ছবি, এর মধ্যে ভাববেন না কোনো অচেনা ছবি আছে। এই ছবি এতটাই চেনা যা আপনার জীবনকে ব্যতিব্যস্ত করে তুলবে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। প্রতিদিন এই একই ঘটনার শিকার। এখানে রায়না এক নম্বর ব্লকের সভাপতি রয়েছেন তৃণমূল কংগ্রেসের বামদেব মণ্ডল, তিনিও নেমে পড়েছেন কার্যত রাস্তায়। এই যা অবস্থা দেখুন, মাথা কোথায় লেজ কোথায় কারো ক্ষমতা নেই বোঝার। এখানকার প্রশাসনিক ব্যবস্থা, ট্রাফিকে যারা আছেন নিশ্চয়ই তারা দায়িত্ব নেবেন। এবং এইভাবে কৃষক সেতুকে কার্যত ব্লক, ওপারে পলেমপুর যদি যান ওখানে একই অবস্থা। বহু মানুষ, বারবার বলছি, বর্ধমান শহরে বহু মানুষ, বহু ছেলে মেয়ে পড়াশোনা করতে আসে, ব্যবসা করতে আসে, বাণিজ্য করতে আসে। আর এদিকে যে বাঁকুড়া, রায়না, এদিকে গোতান, এদিকে হচ্ছে বাঁকুড়া, বাঁকুড়া যাওয়ার রাস্তা, মেদিনীপুর যাওয়ার রাস্তা, ভয়ঙ্কর অবস্থা। তাহলে ট্রাফিক সিগন্যাল সিস্টেম নিয়েও বারবার প্রশ্ন উঠছে। তাহলে এখানকার পুলিশ এবং এখানকার ট্রাফিক তারা কি করছেন এই প্রশ্ন করছি। দেখুন আমার চিত্র সাংবাদিক ঐন্দ্রিলা ব্যানার্জি দেখাচ্ছে যে কোথায় মাথা কোথায় লেজ, কারো মানে ক্ষমতা নেই। কারো যদি এই মুহূর্তে কোনো এমার্জেন্সি কোনো রুগী থাকে যে মৃত্যুর সঙ্গে লড়াই করছে, তারও কিন্তু বিপজ্জনক অবস্থা। দাঁড়ান তো, আমরা, আপনি কতক্ষণ দাঁড়িয়ে আছেন?
প্রায় পঁয়তাল্লিশ মিনিট স্যার।
দাঁড়িয়ে আছেন না?
হ্যাঁ।
এটা প্রতিদিন একই ঘটনার শিকার?
না, প্রত্যেক দিন এখন হচ্ছে না, গত দু তিন দিন যাবত এই যে জিনিসটা হচ্ছে, ব্রিজের অবস্থা।
আপনি যাবেন কোন দিকে?
আমি যাবো উচালন।
উচালন যাবেন, উচালন যাবেন দাদা। উনি বলছেন পঁয়তাল্লিশ মিনিট দাঁড়িয়ে আছেন। ঐন্দ্রিলাকে বলো দেখে দেখে পেরোতে। দেখুন কি অবস্থা। আমরা যে কথাগুলো বারবার করে বলার চেষ্টা করছি যে এখানে এই জায়গাটাকে অত্যন্ত গুরুত্ব গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে বর্ধমান আরামবাগ রোড, যে আরামবাগ রোডের যা পরিস্থিতি দেখুন, কোথায় মাথা কোথায় লেজ, কোনো এমার্জেন্সি কাজ যদি আপনি করতে যান পারবেন না করতে। এইভাবে প্রশাসনের উচিত, এবং যেহেতু এখনো সেকেন্ড ব্রিজ হয়নি, কবে হবে কেউ বলতে পারবে না, মুখ্যমন্ত্রী বরাদ্দ করেছেন, কিন্তু কৃষক সেতুর মাঝখানটা যদি যান এক নরক যন্ত্রণার শিকার আপনাকে হতে হবে। তাহলে দায় কার? তাহলে একদিকে হেভি লোডের ট্রাক, হেভি লোডের গাড়ি, বাস, যাত্রী, ট্যাক্সি, সবাই কিন্তু এই পরিস্থিতি। কতক্ষণ দাঁড়িয়ে আছো?
কতক্ষণ দাঁড়িয়ে আছো?
এই আধা ঘন্টা।
আধা ঘন্টা দাঁড়িয়ে আছো। কোথায় যাবে?
যাবো সামন্ত পাম্প।
আধা ঘন্টা দাঁড়িয়ে আছে এখানে। তাহলে ভাবুন, আধা ঘন্টা মানুষের জীবনে মূল্য নেই। এখানে কতক্ষণ দাঁড়িয়ে আছেন আপনি? কতক্ষণ দাঁড়িয়ে আছেন?
হ্যাঁ, প্রায় পনেরো কুড়ি মিনিট হবে।
দাঁড়িয়ে আছেন তো, যাবেন কোথায়?
যাবো মেদিনীপুর।
মেদিনীপুর যাবেন? ইনি মেদিনীপুর যাবেন, দাঁড়িয়ে আছেন, প্রায় কুড়ি মিনিট হয়ে গেল। একটা গুরুত্বপূর্ণ রাস্তা বর্ধমান আরামবাগের রোড, কতক্ষণ কতক্ষণ দাঁড়িয়ে আছেন?
হ্যাঁ, সাড়ে বারোটার পর থেকে দাঁড়িয়ে আছি মোটামুটি অনেকক্ষণই।
কোনো ট্রাফিক?
তেমন তো কিছু দেখতে পাচ্ছি না, কন্ডিশন খুব খারাপ।
আচ্ছা, হ্যাঁ, কি?
সকাল নটা থেকে, সকাল নটা থেকে এইভাবেই জাম চলে দিনের পর দিন।
আচ্ছা, আচ্ছা,
ট্রাফিক নেই, কোনো কিচ্ছু নেই।
আচ্ছা, দেখুন কি অবস্থা, একদিকে পাথরের গাড়ি, একদিকে হচ্ছে ট্রান্সপোর্টেশন, যে ভয়ঙ্কর অবস্থা। আমরা এদিকে যাওয়ার চেষ্টা করছি, যেভাবে মানুষরা ফুঁসছে কার্যত। বলছেন মেদিনীপুর যাব, বলছে সকাল নটা থেকে যানজট, এবং হচ্ছে যে মানুষ এখানে যা বারবার বলছি ছাত্র ছাত্রী বিভিন্ন স্তরে মানুষের এখানে এটা হচ্ছে মেন রাস্তা, প্রাণকেন্দ্র বলা যায়, একে ফুসফুস বলা হয়। আর আপনি যদি কৃষক সেতুর মাঝখানে যান, সেটা আপনি দেখলে চমকে যাবেন। ফলে যারা যাচ্ছেন তারা কেউ শখ করে যাচ্ছেন ভাববার কারণ নেই। এক তো সামনে পুজো, বর্ষা হয়েছে, রাস্তাঘাটে বেহাল অবস্থা, যানজট, কৃষক সেতু মানে তেলিপুকুর থেকে কৃষক সেতু, আবার কৃষক সেতু থেকে বাঁকুড়া মোড়, এ এক নরক যন্ত্রণার শিকার প্রতিদিন হতে হচ্ছে। এর দায়কার এ প্রশ্ন তো আমরা করছি, বারবার করে বলার চেষ্টা করছি। আমরা কি শখ করে হেঁটে যাচ্ছি নাকি আমরা আমরা যে পরিস্থিতির মধ্য দিয়ে যাওয়ার চেষ্টা করছি। আমার সহকর্মী দেখাচ্ছে, দাদা কতক্ষণ দাঁড়িয়ে আছো, কতক্ষণ? তাহলে ভাবুন দেখি, যে জায়গায় বলছে কুড়ি মিনিট, পঁচিশ মিনিট, চল্লিশ মিনিট, বারবার বলছি যে কোনো পেশেন্ট যদি থাকে তাদের কি অবস্থা হতে পারে। এক তো পুজোর বাজার চলছে, একদিকে শহর বর্ধমানে ঢোকার রাস্তা, একদিকে হচ্ছে রে ইতিমধ্যে যে কৃষক সেতুর পরিস্থিতি, এটা ভাবুন তো আপনারা যে কি নরক যন্ত্রণার মধ্যে দিয়ে এদের পেরোতে হচ্ছে। এখনো কখন পৌঁছবে কোন গন্তব্যস্থলে এর উত্তর কেউ দিতে পারবে না। মানুষের জীবনের কি মূল্য নেই, না সময়ের মূল্য নেই? সময়ের যদি মূল্য থাকে আর যদি জীবনের মূল্য থাকে, তাহলে এটা কেন হলো? এটা আজকের ছবি নয়, এটা প্রতিদিন এই ছবি, এই যন্ত্রণা প্রতিদিন হচ্ছে রে শিকার হতে হয় সাধারণ মানুষ থেকে শুরু করে ব্যবসাদার এবং রুগী থেকে শুরু করে সকলেই। তাই রাস্তাঘাটের যে বেহাল অবস্থার জন্য এবং যেভাবে ব্লক হয়ে আছে কার্যত, এই জট কোনোভাবে ছাড়ানো যাচ্ছে না। বহুবার বলেছি, বলতে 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 ক্লান্ত হয়ে গেছি। এতটাই হচ্ছে যে চোখে ঠুলি পড়েছে প্রশাসনের, যে কোনো উদ্যোগ নেই। আমরা যাব, যে পরিস্থিতি তৈরি হয়েছে এই পরিস্থিতি দায়কার, কারণ বারবার বলছি বিরাট একটা বাজার হয়েছে বর্ধমান, ওদিকে আরামবাগ, মেদিনীপুর, বাঁকুড়া, ইন্দাস, সামরঘাট, উচালন, দিঘলগ্রাম, সর্বত্রই। তারা যাবে কিভাবে?
এ প্রশ্নের উত্তর কে দেবে? একদিকে দামোদরের নদ ফুঁসছে, তারপর রাস্তাঘাটে যা পরিস্থিতি, কৃষক সেতু তেলিপুকুর থেকে শুরু হয়েছে, ভাবুন তো কি ভয়ঙ্কর পরিস্থিতি। এক তো পুজোর মরশুমে, তাহলে এতবার বলতে হচ্ছে কেন? এতবার কেন বলার প্রয়োজন আছে? যদি প্রয়োজন তাহলে নিশ্চয়, যদি ঠিকঠাক হতো বলতাম না কোনো কথা, তাহলে প্রয়োজন আছে বলার। পাথরের গাড়ি, ওভারলোডেড গাড়ি সব ঠিক আছে, এটা তো ট্রান্সপোর্টেশনের ব্যাপার আছে, এর সঙ্গে ব্যবসা বাণিজ্যের সম্পর্ক আছে। তাই উদ্যম নৃত্য চলছে একদিকে ডিজে বাজিয়ে কৃষক সেতুর নিচে, আর যন্ত্রণার শিকার সাধারণ মানুষ। তাহলে আমরা কি বলবো না? আমরা তো দায়বদ্ধ সমাজের কাছে, আমাদের তো দায়িত্বের মধ্যে পড়ে, কারণ সংবাদ মাধ্যমের ভূমিকা গুরুত্বপূর্ণ। বারবার করে যে ইডেন খাল থেকে হেঁটে আসছি, এবং ইডেন খাল থেকে হাঁটতে হাঁটতে যে পরিস্থিতি, এটা দায় কার? এ দেখুন দুধ লাখ তিনি শহর থেকে যাচ্ছেন, রায়না হোক, শ্যামসুন্দর হোক, বাঁকুড়া হোক, পরিস্থিতি কেন উদ্বেগজনক হলো এর জবাব চাইছি আমরা। জবাব চাওয়ার অধিকার আমাদের আছে। আমরা একদিকে যা ধুলো উঠছে, এতে আপনার শ্বাস প্রশ্বাসের সমস্যা হয়ে যাবে, এভাবে দম বন্ধ হয়ে আপনার লাং এফেক্টেড হয়ে যাবে। প্রতিদিন সকালবেলাতে ছটার পর থেকে এই ঘটনার শিকার হতে হয় এখানকার প্রতিটি স্তরে মানুষ। তাহলে বর্ষা পেরোলে কেন হচ্ছে এইভাবে রাস্তাঘাটের অবস্থা? যাত্রীরা কেন সাফার হবে? কেন স্কুল বাস আটকে যাবে? কেন ধান চাল গম যা যা আছে ট্রান্সপোর্টেশন, এই যে দেখাচ্ছি, দেখানোর পরে আপনার মনে হয় যে প্রশাসনের তরঙ্গ নড়বে? প্রশাসন বড় বড় কান কাটা, বড় কান কাটা এরা। যতই বলবেন ওরা বলবে সংবাদ মাধ্যমের কাজ হচ্ছে মানে কালটি ম্যানমেড করে দেওয়া। আমি তো মুখ্যমন্ত্রীর মতো বলছি না ম্যানমেড বন্যা হয়েছে, এই ম্যানমেডটা আপনারা করেছেন, তাই পূর্ত দপ্তর রেসপন্সিবল রাস্তা ঠিক করার জন্য অর্থ বরাদ্দ হচ্ছে, কন্ট্রাক্টররা টাকা শেষে ব্রাশ করে চলে যাচ্ছেন এখানে। তাহলে একদিকে ট্রাফিক, একদিকে পুলিশ, একদিকে পূর্ত দপ্তর, একদিকে হচ্ছে জেলা শাসক এবং যে পুলিশ সুপার, সবার কাছে আপনার প্রশ্নের উত্তর রাখলাম। মানুষ হাঁটতে হাঁটতে যেতে যেতে বাধ্য হচ্ছে। এটা কেন হবে? যেখানে শহরের অগ্রগতি বেড়েছে, চাহিদা বেড়েছে, তার সঙ্গে দেখুন কি অবস্থা। আমি তো দেখাচ্ছে, ওই দেখাচ্ছে। এবং যে জায়গায় দাঁড়িয়ে আছি আমরা, এটা কি কোনো কোনোভাবে বরদাস্ত করা যায়? বাধ্য হলাম তো নামতে, কারণ হচ্ছে এইভাবে যদি হতে থাকে প্রতিদিন, তাহলে ব্যবসা বাণিজ্যের অবস্থা খারাপ, মানুষের জীবন জীবিকার ক্ষেত্রে সমস্যা, এবং রাস্তা গ্রামে ফিরবে, তাদের কাজ আছে। এদিকে ধান, এদিকে শুরু করে সর্বত্রই যে পরিস্থিতি তৈরি হয়েছে, এর জবাব চাইছি। জেলা প্রশাসন জবাব দিন পূর্ব বর্ধমান জেলার। আর পূর্ত দপ্তরের ভূমিকা অস্পষ্টই অভিযোগ উঠছে বারবার করে। তাই সরকারের কোষাগার থেকে যে অর্থ বরাদ্দ হয় সে টাকা যাচ্ছে কোথায়? আর ট্রাফিক সিগন্যাল সিস্টেম নিয়েও কিন্তু অভিযোগের অভিযোগ, অভিযোগের পর অভিযোগ, মানুষ বাধ্য হয়ে ফুটব্রিজ দিয়ে যাচ্ছে। আমরাও জীবনে ঝুঁকি নিয়েছি, আমরা মানুষের কাছে দায়বদ্ধ। আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই লম্বা ব্রিজ যানজট কিছুটা খালি হয়েছে, এটা কি প্রয়োজন ছিল? এটা কি কোনো উদ্দেশ্য প্রণোদিত কোনো কোনো দেখাচ্ছি না? দেখুন, যেটা বর্ধমান থেকে ঢোকার মুখে রাস্তাঘাটের কি অবস্থা দেখুন, কিভাবে গাড়িগুলো দেখুন আটকে আছে। এখন স্লো চলছে, স্লো গতি মন্তর। আর রাস্তাঘাটের পরিস্থিতি যা অবস্থা, আপনি যেন এভারেস্টে উঠছেন, এত বড় বড় গর্ত, দু ফুট, তিন ফুট, চার ফুট। মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে এখানে। এর সমস্ত প্রশ্নের উত্তর এখানকার সরকারকে দিতে হবে, জেলা শাসককে দিতে হবে, আর ট্রাফিক সিগন্যাল সিস্টেমের ক্ষেত্রে পূর্ব বর্ধমান জেলা এসপিকে দিতে হবে। কারণ আপনি দেখুন গোটা বিষয়টা, আমরা বাধ্য হলাম দেখাতে। আমাদের ভুল বুঝে লাভ নেই, আমরা মানুষের কাছে দায়বদ্ধ, সমাজের কাছে দায়বদ্ধ। আমাদের একটা কমিটমেন্ট রয়েছে, এই কমিটমেন্ট আমরা মানুষের কাছে উত্তর দিই, আনসারেবল আমরা। কিন্তু এটা কখনো হতে পারে না যে পরিস্থিতি তৈরি হয়েছে যেভাবে, এই এই পিচ খাচ্ছে কারা, এ প্রশ্নের উত্তর আমরা চাইছি। প্রতিদিন এই ঘটনা যন্ত্রণার শিকার কেন হচ্ছি, বারবার এই প্রশ্নটা করছি তো আমরা। এই প্রশ্নের উত্তর চাই। সামনেই উমা আসছে, প্যান্ডেল শুরু হয়েছে, আর রাস্তাঘাট দেখুন ধুলো, এই সমস্ত ধুলো উঠছে, আপনার লাং, আপনার কিডনি এফেক্ট হয়ে যাবে, আর ডাক্তারের ঘরে গিয়ে আপনাকে দেখাতে হবে।